যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। bjp শাসিত রাজ্য হরিয়ানাতে সেখানে একজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করেছে হিন্দুত্ববাদী গোরক্ষক বাহিনী। যে হিন্দুত্ববাদী গোরক্ষক বাহিনীর নামে একেবারে মুসলিম যুবককে হরিয়ানাতে পিটিয়ে খুন করেছেন। এই মুহূর্তে আমরা তার বাড়িতে এসেছি, কারণ এই বাড়িতে আজকে পরিদর্শন এসেছেন, বাড়ির লোকজনের সঙ্গে কথা বলতে এসেছেন, সহযোগিতা করতে এসেছেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। তিনি এই বাড়িতে এসেছেন এবং এই সাথে সাথে মাইনরিটি ডেভেলপমেন্টের একজন আধিকারিক সাবির এস গপ্পার তিনিও এসছেন এবং তার বাড়ি পরিবারের সঙ্গে কথা বলতে এসছেন। স্থানীয় এই এমএলএও এসছেন তাদের পরিবারের সঙ্গে দেখা করতে, কথা বলতে, তাদের সহযোগিতা করতে। আপনাদেরকে জানিয়ে রাখি যে bjp সবসময় আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন। আজকে তাদের কাছে প্রশ্ন যে হরিয়ানাতে কিভাবে একজন মুসলিম যুবককে শুধুমাত্র মিথ্যা অভিযোগ তুলে, গরুর গোস্ত খাবার মিথ্যা অভিযোগ তুলে তাকে খুন করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে, তাহলে কি হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করবেন তারা? এই প্রশ্ন কিন্তু এখান থেকে তারা তুলছেন। আজকে আপনাদেরকে জানিয়ে রাখি যে basanti র যুবক, দক্ষিণ 24 পরগনার basanti র যুবক যে হরিয়ানায় দীর্ঘ 5 বছর ধরে সেখানে বিভিন্ন কাজ করত। আমরা পরিবারের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে ভাঙাচুরো যে লোহা লক্করে এর ব্যবসা তারা করতো সেখানে, এবং সেখানেই তাকে গরুর গোস্ত খাবার অপরাধে মিথ্যা অভিযোগ দিয়ে তার বাড়ি থেকে, সেখানে যেখানে থাকতো তার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গোরক্ষক বাহিনী রীতিমতো তাকে আক্রমণ করে পিটিয়ে পিটিয়ে হত্যা করে। তার সঙ্গে তার পরিবারের লোকের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম যে তার পিঠে মাথায় আঘাত করা হয়, পিঠে আঘাত করা হয়, তার মাথায় ব্রেনের সাইডে রক্তাক্ত করে দেওয়া হয়, পায়ে আঘাত করা হয় এবং তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এবং এই বিষয়টা নিয়ে রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, যেদিন সাবির ভাইয়ের ঘটনাটা ঘটে সেই দিন থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী ইস্যুটাকে ট্যাকেল করছে এবং যাতে যারা অপরাধ করেছে তাদের যেন কঠোরতম শাস্তি হয় তার জন্য দিদি hariyana গভর্নমেন্টের ওপর চাপ দিচ্ছে। এবং আমি আপনাদের মাধ্যমে এবং পরিবারের পাশে, যেমন সেই দিনই দিদি অলরেডি একটা চাকরির জন্য ফোন করেছিলেন এবং যেহেতু পরিবার চাইছিল যে কর্মসংস্থানের ব্যাপারে, তার জন্য ওর ওয়াইফকে একটা চাকরির জন্য দিদি বলেছে চাকরির ব্যবস্থা করে দেবে।
পিছন থেকে ফোনটা সরাও।
এবং সরকারি আজকে অভিষেক দাও নিজের ব্যক্তিগত ফান্ড থেকে 3 লক্ষ টাকা পরিবারকে দেবে বললো, দেখো এটা বললো, ঠিক আছে। এবং আর তাছাড়াও আরও বিভিন্ন রকম সহযোগিতা যা যা দরকার পরিবারের পক্ষ থেকে সরকারি নিয়ম অনুযায়ী সব কিছু ব্যবস্থা করা হবে যাতে পরিবারের কোনো অসুবিধা না হয়। সেখানে আপনাদেরকে যেটা বলবো যে সাবির ভাইয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা মারাত্মক ভয়ঙ্কর ঘটনা, এটা কখনো ভাবা যায় না ও মেনে নেওয়া উচিত নয়। এবং আমরা দেখছি 2014 সালের পর মোদি bjp সরকার কেন্দ্রে আসার পর বারবার bjp শাসিত রাজ্যে বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার করা হচ্ছে। বাংলায় কথা বললে বলা হচ্ছে বাংলাদেশি। এটা আমরা দেখতে পেলাম রিসেন্ট, আমরা উড়িষ্যাতেও দেখেছি দুজন কালনা দুজনকে পিটিয়ে মেরে দিল।
তাছাড়াও দেখতে পাচ্ছি রাজস্থানে আমরা দেখতে পেলাম, আফরাজুলের ক্ষেত্রে দেখতে পেলাম, আমরা রিসেন্ট এই এবার নতুন আসার পরও দেখলাম যে উড়িষ্যাতে যেভাবে আনঅর্গানাইজভাবে bjp পার্টি থেকে অর্গানাইজভাবে যিনারা বাংলার পরিযায়ী শ্রমিক, যিনারা উড়িষ্যাতে কাজ করতেন দীর্ঘদিন ধরে, তাদেরকে অর্গানাইজভাবে তাদেরকে উড়িষ্যা থেকে বার করা চক্রান্ত করা হলো। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেনে ইমিডিয়েটলি ওখানকার প্রশাসন এবং ওখানকার মুখ্যমন্ত্রীকে নিজে ফোনও করেছিল যাতে এরকম না করা হয়। এবং সাবির ভাইয়ের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটলো এটা একদমই মানা যায় না। আমরা যারা বাংলার বিভিন্ন প্রান্তে যারা মানুষ আছি, বিভিন্ন রাজনৈতিক কালার বাদ দিয়ে, বিভিন্ন ধর্মের কালার বাদ দিয়ে, আমরা সবাই মিলে বাঙালি জাতি হিসাবে সবাইকে সোচ্চার হওয়া উচিত। আমি এখন অবধিও কোনো রকম কোনো প্রতিবাদ সেভাবে আমি দেখতে পেলাম না। এটা কিন্তু আমাদের পক্ষে বাঙালি জাতি হিসাবে কিন্তু লজ্জা। আজকে যেভাবে সাবিরের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, আমরা যদি এভাবে চুপ থাকি আমাদের ওপরে আরও বারবার এই অত্যাচার নেমে আসবে। আমি যদি আপনারা বলেন, অনেকে যেমন বলার চেষ্টা করে যে বাংলা থেকে কেন পরিযায়ী শ্রমিক যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই পরিযায়ী শ্রমিকটা এখন উঠে আসেনি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন থেকে এসেছিল ভারতবর্ষে, তখন থেকে বিভিন্ন স্টেটের মানুষ বিভিন্ন স্টেটে কাজ করতে যাচ্ছে এবং যেখানে যেখানে যে পটু ধরুন কাজে দক্ষ আছে সেখানকার শ্রমিক সেখানে যাচ্ছে। যদি দেখেন বাংলা থেকে আমরা যে আমাদের যে বোর্ডটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়ে দিয়েছে, তাতে আমরা তন্ন তন্ন করে খুঁজে দুয়ারে সরকারের মাধ্যমে ক্যাম্প করে, বিভিন্ন অফিসারদের মাধ্যমে ঘর ডোর টু ডোর ক্যাম্প করে 22 লাখের কাছাকাছি আমরা রেজিস্টার্ড মাইগ্রান্ট ওয়ার্কার পেয়েছি। যদি আপনারা পশ্চিমবঙ্গ দেখেন, আমাদের এখানে যতজন পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যায় তার থেকে 4-5 গুণ 1 কোটির ওপরও কিন্তু পরিযায়ী শ্রমিক কিন্তু বাংলাতে আছে, তারা সুষ্ঠুভাবে আছে, তাদের কিন্তু কোনোভাবে এখানে কোনো অসুবিধা হয় না। এটাই হওয়া কিন্তু উচিত। ভারতবর্ষের সংবিধান বলে যে কেউ যে কোনো জায়গাতে কাজ করতে যেতে পারে।
তা আমরা দেখেছি যে বাংলায় যে সমস্ত শ্রমিকরা, অন্যান্য রাজ্যের শ্রমিকরা যারা কাজ করেন তারা সুরক্ষিত, কিন্তু বাঙালি শ্রমিকরা বিশেষ করে bjp শাসিত রাজ্যে বারবার তাদের গণপিটুনি করা হচ্ছে, মব লিঞ্চিং করা হচ্ছে, তাদেরকে গোরক্ষক বাহিনী পিটিয়ে হত্যা করছে, যেমন সাবির করলো। এই ঘটনাটা কেন ঘটছে?
দেখুন, বাঙালিরা সবাইকে আপন করে নিতে জানে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কোনো গরিব মানুষে বাইরেকার হোক আর এখানকার হোক কেউ কিন্তু কোনো প্রবলেমে পড়বে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি। bjp শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিক্ষা নেওয়া উচিত। এখানেও কিন্তু 4-5 গুণ লোক আছে। bjp হচ্ছে একটা আনকালচার দল, যারা সবসময় উড়িষ্যাতে ভোট আছে পোলারাইজ করার জন্য একজনকে পিটিয়ে মেরে দিল, সে মারা তো হচ্ছে গরিব মানুষকে। এর জন্য আমাদের যেটা করা উচিত, আমি যেমন রাজ্যসভাতে 4বার মমতা ব্যানার্জির নির্দেশে 4বার আমি কিন্তু পরিযায়ী শ্রমিকদের ব্যাপারটা উঠিয়েছি এবং আমি পরিষ্কার বলেছি যে বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়, পশ্চিমবঙ্গ ছিল বলে আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। যদি আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যদি জেলটা দেখি, আমরা সেলুলার জেল যদি দেখি, সেখানে যারা জেলে বন্দী ছিল তাদের মধ্যে 70% কিন্তু বাঙালি।
আজকে বাংলা নরেন্দ্র মোদীকে বললে হবে না যে বাংলা ছিল বলে আজকে স্বাধীনতা পেয়েছে আর মুখে বড় বড় কথা বলছে। আজকে যে নতুন পার্লামেন্ট নরেন্দ্র মোদী বানালো, সেটা কার কন্ট্রিবিউশন সব থেকে বেশি? এই পরিযায়ী শ্রমিকদেরই কন্ট্রিবিউশন বেশি। আজকে যদি পরিযায়ী শ্রমিক না যেত, না থাকতো, তাহলে নতুন পার্লামেন্ট বানাতে পারতো। এবং যদি আমরা পুরানো পার্লামেন্টে দেখি, সেখানেও কিন্তু পরিযায়ী শ্রমিকদের অবদান প্রচুর। কিন্তু যেভাবে bjp শাসিত রাজ্য হচ্ছে, আপনাদের মাধ্যমে বাংলার আপামর প্রত্যেকটা মানুষকে বলবো যে রং, কালা, ধর্ম, বর্ণ সব বাদ দিয়ে সাবির ইস্যুটাকে নিয়ে সবাই রাস্তায় নেমে আন্দোলন করা উচিত।